के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। মাধবপুর বাজার দারুল কোরআন কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন আজ পহেলা ফেব্রুয়ারি দু হাজার তেইশ মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হাফেজ মৌলানা কারি কেফায়েতুল্লাহ নোমানি দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সার্বিক ব্যবস্থাপনায় আলহাজ আতিকুর রহমান আতিক চেয়ারম্যান সাহেব, বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর যে রব্বুল আলামিন এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে এই বেহেশতের বাগানে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীর নামে দরুদ পড়লে গুনাহ হয়, বোবা হয়ে থাকলেন কেন?
জিব্বা নারায় মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একবার পড়েছেন, তিনটা পুরস্কার আল্লাহ দিয়েছেন। প্রথমত দশটা গুনাহ মাফ হয়ে গেছে, দশটা নেক আমল নামায় যোগ হয়েছে, আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে। দরুদ পড়বেন বেশি বেশি, অনেক লাভ, ক্ষতি না লাভ? কম পড়বেন না বেশি? বেশি পড়তে হলে হাঁটা অবস্থায় পড়তে হবে, শোয়া অবস্থায় পড়তে হবে, বসা অবস্থায় পড়তে হবে। সুযোগ পেলেই পড়বেন, অজু থাক না থাক, সুযোগ আছে বড় দরুদ পড়বেন, সময় কম সংক্ষিপ্ত পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নাকি আবার শুয়া শুয়া পড়লে গুনাহ হবে? হ্যাঁ, ফেতনার তো শেষ নেই। একজনে বিছানায় শুইছে অজু করে, শুয়া শুয়া যদি রসুলের উপরে দরুদ পড়ে গুনাহ হবে না সওয়াব? কেউ যদি বলে দরুদ পড়লেই দাঁড়াইতে হবে, তাহলে তার জীবনের ঘুমও দাঁড়াইয়া ঘুমাইতে হইবে। কারণ দরুদ বেশি পড়তে হবে। কারণ বেশি পড়তে হলে সে যে অবস্থায় থাক, শুয়ে থাক, বসে থাক, হাঁটতে থাক, সব সময় দরুদ পড়বে। যত বেশি পড়বে দুনিয়ায় তার অনেক লাভ, আখেরাতেও তার অনেক লাভ।